নিকো পার্কে ঘোরা তো আমাদের হয়ে গেল। এখন প্রায় বললাম তো 3:30 4টে বাজে। তোমাদেরকে বললাম খাওয়াটা আমি নেক্সট ব্লগে শেয়ার করব। এই এখন যাব খেতে। এখন নিকো পার্ক থেকে বেরিয়ে দেখি কোথায় খাবার। দুপুরের খাবারে তো টাইম চলে গেছে, কিন্তু টুকটাক যেহেতু খাওয়া হয়েছে সেই জন্যে এখন দুপুরের খাওয়াটা একটু দেরি হয়ে যাচ্ছে। এখন আমরা যাব খেতে। চলো তোমরা আমাদের সাথে থাকো, তোমাদের ভালো লাগবে। চলো তোমাদেরকেও নিয়ে যাব, কি খাই তোমাদের সাথে সবটাই শেয়ার করবো। চলো
তাহলে টাটা।
টাটা।
না, মেয়েটা আমার খুব ভালো লাগে, আখিকে খুব।
ভাই, আমি যখন আসবো আমাকে একটা শাহরুখ খানের গান গিটার বাজিয়ে শোনাবে কিন্তু।
আখি খুব খুব লক্ষ্মী মেয়ে। ও তার মানে শাহরুখ খানের ভক্ত।
শাহরুখ খানের ভক্ত। তাহলে তো আমারই ভক্ত।
তাহলে রূপদাদা শাহরুখ খান। যাই হোক, খিদে কিন্তু চরম পেয়ে গেছে। 4টের সময় আজকে মানে খাওয়া মানে 5টা বেজে যাবে। এখন যাচ্ছি আমরা খাওয়ার উদ্দেশ্যে, লাঞ্চ করার উদ্দেশ্যে।
কোথায় যাই
কোথায় যাই দেখি, আমার কর্তা মশাই কোথায় নিয়ে যায় আমাদেরকে, দেখা যাক কোথায় নিয়ে যাবে।
দেখা যাক, কোথায় যাই, এটা সারপ্রাইজ।
এই দেখো আমরা চলে এসেছি বাইপাস ধাবায়। এখানেই আমরা দুপুরের লাঞ্চটা কমপ্লিট করবো। এই যে আমার জন্য অর্ডার দিয়েছি ক্রিমি মাশরুম স্যুপ। না না,
আমার ডিজাইন করে নিলাম।
এ দেখো নেওয়া হয়েছে চিকেন মালাই কাবাব, আর ছেলে নিয়েছে চিকেন ফ্রাইড রাইস, আর হাজবেন্ড নিল চিকেন বিরিয়ানি, চিকেন লাবাবদার। দিয়ে ফ্রাইড রাইস আমি এক চামচ নেব,
এক চামচ একটু ভালো করে নাও।
ভালো করে বললে হবে না। না আমি বিরিয়ানি আর নেবো না, না 2 চামচ নিলাম,
একটু নাও, এটা কি চামচ নিলে বলো?
আর পারবো না। আমি স্যুপটা খেলাম, তোরা তো কেউ খেলি না স্যুপ।
কি হলো?
কি ফ্রি দেবে? না, তাও অনেকটা নিয়েছি, 2 চামচ। ফ্রাইড রাইসটা ভালো হয়েছে।
দেখি রাইস দেখি।
স্যুপটা তো তোমরা কেউ খেলেই না।
আমরা খেয়ে নিই, চলো পরে আবার। আমাদের তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। লাস্টে আবার ছেলে এই ড্রিঙ্কসটা অর্ডার করলো, এখন ছেলেটা খেয়ে নিলেই আমরা বাড়ি ফিরে যাব। খাওয়া দাওয়া কমপ্লিট, এবার বাড়ি যাব। আজকে আবার রাত্রিরে বাবা খাওয়ার নেমন্তন্ন করেছে। আমার বাবা বলেছে স্বহস্তে রান্না করে খাওয়াবে, তোমাদের সাথে তখন আবার বাকিটা শেয়ার করব বাবার কাছে গিয়ে।
ও হ্যাঁ।
চলো এখন বাড়ি যাই, ঘরে গোপালটা রয়েছে, গিয়ে গোপালকে খেতে টেতে দেবো, সন্ধ্যা দেবো, সন্ধ্যা দিয়ে তারপরে আবার যাব বাবার বাড়িতে, মানে মায়ের কাছে। আজকে মা আর বাবা রয়েছে একা, দুই ভাইপো নেই, ওরা সব গেছে ঘুরতে। আজকে যেহেতু নেমন্তন্ন বাবার বাড়ি যাব, তখন তোমাদের সাথে সবটা শেয়ার। এই আমরা এখন বাড়ি চলে এসেছি। এখন বাজে 5টা 20। খেতে খেতে অনেক দেরি হয়ে গেল, মনে হলো রাতের খাওয়াই হয়ে গেল, মানে এত বেলায় খেলাম। আজকে কিন্তু নিকো পার্কে বেশ মজা হয়েছে, কেন অনেক বাচ্চা কাচ্চা নিয়ে সবাই এসেছিল, বেশ ভিড় হয়ে গেছে, ভালো লাগছিল বেশ। অনেকদিন পরে বেরিয়েছি। আর এখন ঘরে সন্ধ্যা দিয়ে তারপর ঠাকুরকে পুজো দিয়ে, পুজো তো সকালে হয়ে যায়, গোপাল আছে, তিন বেলা তো দিতেই হয়, দিতে হবে গোপালকে খেতে দিয়ে তারপর আবার মায়ের বাড়ি যাব। বাবা বাবা বলেছে নিজে হাতে রান্না করবে, দেখি বাবা কি করে। বাবা আজকে রান্না করেছে নিজের হাতে সব।
দেশি মুরগি,
দেশি মুরগি আর কি কি বাবা একটু বলো।
দেশি মুরগি, তারপরে পায়েস, গরুর দুধের পায়েস,
হ্যাঁ, আর লুচি,
সঙ্গে কিশমিশ,
আচ্ছা হ্যাঁ
গরুর দুধের পায়েস সঙ্গে কিশমিশ, লুচি, আর হচ্ছে কষা মাংস, দেশি মুরগি।
হ্যাঁ, দেশি মুরগি দিয়ে কষা মাংস।
নিজে হাতে স্বহস্তে রান্না করেছি, আপনারা খেয়ে আমাকে অভিনন্দন জানান বা যাই জানান জানাবেন।
মশলা কায়েম চূরণ না তো?
এই যেখানে নাতি আছে তো তাই একটু কমেডি করছে দাদুর সাথে। আর দেখো যে আমার মা, দেখো বন্ধুরা আমার মা দুই পায়ে দুই কালারের মোজা,
বল ছিঁড়ে গেছে।
ছিঁড়া গেছে, তাই জন্যে না না তাই জন্যে যেটা হাতের সামনে পেয়েছে পরে নিয়েছে।
তুমি চোখে দেখতে পারো।
ঠান্ডা নিবারণ নিয়ে কথা, তারপর আমরা খাবো, তোমাদের দেখাবো বাবা কিরকম রান্না করলো, কিরকম হলো। এ দেখো বাবা কি কি রান্না করেছে একটু তোমাদের দেখিয়ে দিই। এই যে মা দিচ্ছে আমার কর্তামশাইকে খেতে, এই যে লুচি বানিয়েছে, দেশি মুরগির কষা, আলুর দম আর পায়েস। রান্নাগুলো কিন্তু খুব ভালো হয়েছে। মাংসটা আগে খেয়ে বলো কেমন হয়েছে, কেমন হয়েছে
দারুণ দারুণ।
বাবা, কেমন লাগছে বলো?
First class.
দিল কা হীরা।
নিজের রান্না নিজে খাইতে চান।
মানে মাংসের আলুটাও মধুর মতো লাগছে।
এইটার উপর রাখো, ওরকম হাতে করে যাইতে খাওয়া যায় না।
খুব সুন্দর হয়েছে।
দারুণ।
ওই যে রেস্টুরেন্টের রান্নার থেকে অনেক ভালো। রেস্টুরেন্টের রান্না কিন্তু একদম ভালো লাগেনি আমাদের। ঝাল হলেও ভালো লাগে, দেশি মুরগি তো ঝাল ঝালই ভালো লাগে।
দারুণ রান্না, খুব সুন্দর হয়েছে।
খুব সুন্দর হয়েছে রান্না। ও মা, আসো খেয়ে নাও। চলো আমরা খেয়ে নিই। এই আমরা এসে গেছি মায়ের বাড়ি থেকে খাওয়া দাওয়া করে। খাওয়া দাওয়া কিন্তু খুব সুন্দর হয়েছে। অনেকদিন পর বাবার হাতের রান্না খেলাম। প্রত্যেকটা রান্না কিন্তু বাবা খুব সুন্দর করেছে। আর আমার বাবা কিন্তু খুব মজাদার মানুষ, মজা করে করে কথা বলে। আর মাও, আমার বাবা মা খুব হাসি মজা নিয়ে থাকতে ভালোবাসে। ওই জন্যই তোমাদের দেখালাম মায়ের পায়ের মোজাটা। মোজা কিন্তু ওরকম দুই কালারের দুটো পরেনি, ওনার নাতি মানে আমার ছেলে দুই কালারের দুটো পরিয়েছে, জাস্ট একটু মজা করার জন্যে, যে ওটা মা ভিডিও করো, যার জন্য আমি ভিডিও করলাম। কিন্তু মোজা দুই পায়ে এক কালারেরই পড়েছিল। ওই যা হয় দিদার সাথে নাতির মজা, এগুলো তো চলতেই থাকে। আমরাও করেছি এক সময়, আমাদের ঠাকুমা ঠাকুরদা দিদা দাদু এদের সাথে মজা করেছি, এখন তো আর তারা নেই। আর আমার শাশুড়ি মা আসলেও এরকম আমার ছেলে করতে থাকে শাশুড়ি মায়ের সাথে। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা আর বেশি বড় করব না, এই অবধি রাখবো। আর এখন সব ক্লান্ত, ওদিকে সকাল থেকে নিকো পার্কে ঘোরা, এদিকে বাবার বাড়ি যাওয়া। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করে জানিও কেমন লাগলো তোমাদের, আর সাবস্ক্রাইব করে কিন্তু তোমরা আমার পাশে থেকো। তো আজকের ভিডিওটা এই অবধি রাখলাম, দেখা হবে আবার তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। টাটা।